আরে বাল, খেলা আছে, চল।
হেট বাল, থাম, ধরে যাই।
আরে বাল, তাড়াতাড়ি চল, খেলা শুরু হবে রে বাল।
এ বাল, খেলা শুরু হয় না।
আরে বাল, খেলা শুরু হবে রে বাল।
আরে বাল, খেলা শুরু হয় না, ধেরে যা। অত তাড়া দেখাস কেন রে বাল? এ বাল, অত চাপ নিস কেন? ধেরে যা।
দেরি হইতেছে রে বাল, তাড়াতাড়ি চল।
এ বাল, আমাক চেনে ওরা। এ বাল, থাম না রে বাল।
আরে বাল, অত বালের চিন্তা না করি তাড়াতাড়ি চল।
এ বাল, আমাক তুই চিনিস? আমি যখন যাব তখন খেলা শুরু করবে রে বাল।
তাড়াতাড়ি চল রে বাল, ওরা আমাদের জন্য অপেক্ষা করে আছে রে বাল।
আমি যখন যাব তখন খেলা শুরু করবে রে বাল।
এ বাল দেখি আর এক বাউরে সুদা রে বাল। আরে বাল, তুই যাবি না না যাবি তাড়াতাড়ি বল।
এ বাল, দাঁড়া, একসঙ্গে যাব।
আরে বাল, তোর তাড়া না থাকলে তুই চলে যা, আমি যাবো।
এ বাল, আমি যদি না যাই তাহলে তুই খেলতে পারবি?
এ বাল, আমার মেজাজ গরম করাস না রে বাল।
এই তোরা রাস্তার মাঝে বালের কিসের বালের আলাপ শুরু করছো? বাল নিয়ে কি পিএইচডি লাভ করছো নাকি?
এটা আবার কোন বাল রে?
আরে বাল, আপনি কোথায় যাবেন যান তো, এখানে বালের কাহিনী করবেন না। বালের কাহিনী করতে আসছেন? এমনিতে মাথা গরম আছে, বালের কাহিনী করবেন না।
বালের বেলে ডিগ্রি পাস করছি। আপনি আবার বালের জ্ঞান দিতে আসবেন না, জান তো।
যান।
আমি আবার ফ্রিতে কাউকে বালের জ্ঞান দিতে আসি নাই। বালেরা আমার।